রাস্তা তো লাগছে নতুন হলছে, মেলা দিন ছিলাম না, বাইরে ছিলাম, সব রাস্তা নতুন হলছে। তো রাস্তার লেগে লাগছে বোর্ডও বসালতে লাগছে, তো বোর্ড বসালছে মানে আমার দাদুর নাম থাকবে। গ্রাম সড়ক যোজনা, এখানে তো ফুলচাঁদ লেখা থাকতো, তাই রাস্তাটা হলছে মানে দাদুর নাম থাকতো এখানে। এখানে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা লেখা আছে, তো এখানে আমার ফুলচাঁদ মুরল লেখা থাকতো এখানে। এই কয় মাস আমি বাইরে থেকে এলাম, আইসি আইসা মাত্রই ওরা নাম চেঞ্জ করে দিয়েছে। আমার দাদুর সব ই ছিল, তো সব উল্টা পাল্টা করে দিয়েছে। রাস্তা নতুন, মেলা কয়দিন পর এলাম বাহির থাকা, এক আধ বছর পর।
ওরে নইলে পরে কিন্তু তোমার নুনু থাকবে না।
কেউ আইসেও না, ওকে পাইলে ভকারি গিলা করতে হবে।
এখানে সারা রাসেল আছে, দেখি নতুন কি তো কি আছে। কি ব্যাপার রে ভাই রাসেল,
রে গোলাপ, ভালো আছে?
ভালো তো আছি।
এক আধ বছর পর এলাম বাহির থাকা, তো রাস্তাটা তো নতুনই হয়েছে দেখলাম।
হ্যাঁ রাস্তা খুব সুন্দর, এখন রাস্তা ভালো হয়ে নিয়েছে।
হ্যাঁ, তো এখানে বোর্ড বসাল তো আমার দাদুর নাম দিয়া নাই, ওই লেগে আমি বলছি যে আমার দাদুই তো সব করছে। হ্যাঁ,
এ রাসেল দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর দাদুর কিসের নাম থাকবে রে?
ছেলে লয় বলছে কিসের নাম থাকবে ভাই, রাস্তা গুলা যে তৈরি হচ্ছে তো আমার দাদুর নাম থাকবে না বে?
দাদুর নাম কেন থাকবে এত বোর্ডে? আশ্চর্য বাবা, আশ্চর্য।
ওরে আমার দাদুই তো সরকার ছিল রে, এখনো আছে।
সরকার হতে পারে, সরকার হতে পারে, গ্রামের নাম থাকবে, দেশের নাম থাকবে, তোমার দাদুর নাম কেন থাকবে রে?
এ বাবা রে, তুই কি জানিস রে বা, আমার দাদা কত কি করেছে জানিস তুই?
কি কি করেছে তাও?
রে কি করে শুনবি আমার দাদু?
হুম কই? হ্যাঁ
আদা আই যে উঁচা পাহাড় মতন রেল লাইনের মতন দেখছে এটা। আচ্ছা আইদা আই কদে এটা ছিল বে না, এখানে জয়েন ছিল নি।
হ্যাঁ আছে, হ্যাঁ
ঘটনা হয়েছিল কি জানিস তো, এই যে I rail line এখন দেখছি, I rail লাইনটা বে আই কদি ছিল তোর I Fatulapur Maheshpur I করে তোর আই কদি রেল লাইনটা ছিল নি। ঘটনা কি হলো, একবার বিশাল বড় বন্যা এসেছিল, নদী ডুবি গেছিল, বুঝতে পারলি নি।
বুঝতে পারলাম।
আমার দাদু এখান টুনকে আইসি এটুনকে লাত মেরি কাটেন দিয়ালো।
লাখ মেয়ে কাটিয়ে নিয়ে গেল।
এ কম সম মনে করছে নাকি বা আমার দাদুকে?
কঠিন তো তোমার দাদু হে।
তোর যদি বিশ্বাস না হচ্ছে তো দেখ রেল লাইন ছিল, এখানে একটা ঝাইলা পুকুর আছে, বা এখনো ওই পুকুরে ইঞ্জিন ডুবি আছে জানিস তো।
আছে আছে ওই কোনোদিন শুনিয়ে নি তোর মুখে, আজকে শুনছি ইঞ্জিল ডুবি আছে পুকুরে।
খ্যাপা ছেলে, ওরে ডুবি আছে তো যদি বিশ্বাস না হয় তো পুকুরে তো ডুব মারি দেখিয়ে গা ঝাইলা পুকুরটাই নিয়ে কি করলে নিয়ে যায় রেল লাইনটাকে তুলি আর সোজা রেল লাইনটাকে বসালি, বুঝতে পারলি?
বুঝতে তো পারলাম রেল লাইন ছিল, কিন্তু এখনো যে ইঞ্জিল ডুবি আছে তো আমি মেনে নিলাম না।
তাহলে তুই দেখি আয়গা, ওই ঝলঝিলা নামে একটা পুকুর আছে, ওখানে তুই ডুব মারি দেখি আয়গা।
আছে আছে, ও পুকুরটা তো বহুত খাল আছে।
তো খাল আছে বলে তো দেখা যায় না খাপা ইঞ্জিন।
ও চল, তোর সাথে আর বকবো না, বকি আর ফালতু বকি লাভ নাই, আমি চলে গেলাম, পালালাম আমি।
যা সত্য কথা বললে চিরিক লাগে।
ফোতামো করার জায়গা পায় না, ফোতে আছে দিয়ে।
কি করছো এই ছোড়া এখানে? কি ব্যাপার রে বাচ্চা?
কি বে
হ্যাঁ দেখ ঘুরে বেড়েছে, এলাম কালকে এসছি।
কবে এলি? কালকে এসছি।
ওই যে চাপড়া ছিল ওই আমার মানে দাদর ওই পুরাতন স্মৃতি গুলো দেখাই বেড়েছিলাম,
আবার তো দাদা স্মৃতি দেখাচ্ছি,
ওই দেখাই বেড়েছিলাম। কি করবো, এ মেলা কিছু বাকি আছে।
আরো কিছু বাকি ছিল নাকি?
কি ব্যাপার এখানে দাঁড়িয়ে আছি?
তো এখন উপরবেলা এমন পানি দিয়েছে কার কোনটা ভই চিনতে পারি না।
ওরে খ্যাপা ওইটা রে, ওরে খ্যাপা, আমি ডিপ চালাই দিয়ে এলাম রে।
কেন তুই ডিপ চালাচ্ছি?
ওরে হ, আমি ডিপ চালাই, এই যে মাঠে যত চালাতে সব আমার দাদুর যে।
ও এতে শোনাচ্ছি তো দাদর, কিন্তু একটু কিন্তু সব লয়।
হ্যাঁ সব। হ্যাঁ খ্যাপা রে খ্যাপা, ওই দেখ একটা চালো, এই দেখ একটা, ওই দেখ একটা, ওই ভাই গোটা মাঠে যত চালো আছে সব আমার দাদুর, সব আমার দাদুর।
হ্যাঁ ওই ডিপটাতে আমি দেখাচ্ছি স্যালোট, ওই অল্প অল্প পানি ওঠে, ওইটা তো দিয়ে শুনেছি।
হ্যাঁ এ খ্যাপা ছেলে, ওরে ওই সব দিলে আমার রে, মানে আমার দাদু।
তোর দাদা বিশাল লোক ছিল বে।
এ বিশাল তো কম সম নাকি?
হুম, তোর দাদা তাহলে কত বড় পালোয়ান ছিল। হ্যাঁ, শালা তাল গাছকে উপরে দাঁতন মারতো বে।
তাহলে তাহলে ওইটা তো বলে হলে এই খুঁটি।
আর আমার দাদা তো জানিস ফুটি।
বাবা লাত মেরে সাঁকো করে হে, লাত মেরে সাঁকো করেছে।
হ্যাঁ,
সবাই জিসিবিতে করে তো লাত মেরে সাঁকো করে।
এ বিশ্বাস করি না আমি।
ইংরেজ আমলে যখন ইংরেজরা যখন ছিল তখন আমার দাদুর সাথে বসে ওরা মাল টাল খাইতো।
আমি কি যে বলছে।
আর তখন আমার দাদু বিশাল লম্বা ছিল রে, একবারে বিশাল লম্বা। নিয়ে ওই লাত মারি দু লাতে এরকম ফুটা করা হলো রেল লাইনটাকে, দু লাত মারি, দুটা লাত মেরা হলো তো ফুটা হয়ে গেছিল। এখন ইট ফিট দিয়ে মানে ওটাকে চেকুন মানে চিকুন করে প্লেন করে। তো আমার দাদু বুঝতে পারলে বহুত কিছু করেছে।
তোর দাদু কি করেছে বে? তোর দাদু দু লাত মেরেছে, ওখানে বাইশ প্রকার দেখাচ্ছি,
হ্যাঁ
পাঁচ লাতে বাইশ প্রকার করে দিয়ে আমার দাদু।
কে?
তোর দাদু ইংরেজের সাথে বসে মাল খেত, আর আমার দাদু কি হতো জানিস?
হ্যাঁ কে তো?
পাইছো দা। তো আমার দাদু ইংরেজরা যখন বিল পাস করতো এই ব্রিজ মিরিজ ফুকার মুকারে, তখন আমার দাদর সহি না হলে ইংরেজরা টাকা পেত না।
আচ্ছা হুম আচ্ছা বিশ্বাস লাগে না রে।
তো বিশ্বাস লাগে না, তাহলে তোরও দাদুর আমি বিশ্বাস করি না
না রে বিশ্বাস লাগছে, হতে পারে হতে পারে, কিন্তু সেই লেভেলে আমার দাদু বহুত লম্বা ছিল রে।
তাহলে। আর তোর সাথে বকে লাভ নেই ভাই, তোর দাদু সব ছিল, তোর দাদু সব করেছে। আর মার যাবো।
ঠিক আছে, কিন্তু বহুত কিছু করেছে রে আমার দাদু।
আর আমার দাদু আর ব্রিজটা যেখানে দাঁড়িয়ে আছি, আমার দাদু একলাই পাস নাই করে করে হলো।
ও দাদু আরে বাবা, ওইখানে আমি বাইরে গেছিলাম তো।
আর বকবো না আমি, পালালাম, মাথা খারাপ করে দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে যা, মানে সত্য কথা বললে চিরিক লাগে, বুঝতে পারলি কি না?
রাসেল রে রাসেল, শুন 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 শুন, কবে এলি কবে এলি?
কি ব্যাপার রে? এই তো কালকে এসছি। বল ভালো আছিস?
বাবা ভালো তো আছি। তা মুনিশ গেছিলাম ধান পুঁততে।
ধান পুঁততে কি খবর হলো?
হলো বলতে তো ধান পোতা হলো, তো পয়সাও দিলে, মজুরি দিলে, তো এই পাঁচশো টাকা দিলে বুঝলি তো। জাল না কি মনে হয়েছে, আমি কিছু ঢুঁড়ি পেয়ে না। আগকার নোট আলাদা ছিল না, বুঝতে পারি না আমি।
কেন বুঝতে পারছি না তো জাল না।
দেখ তো
আচ্ছা আমি আসছি, হ্যাঁ নি তোকে ভুল দিচ্ছি।
এই
ওরে আসছি আমি।
খবরদার, তাড়াতাড়ি বাড়ি যাবো কিন্তু, মেলা বেলা হয়ে গেল, ভাত খেয়ে নি,
হ্যাঁ হ্যাঁ নকলি। ওরে আমি নকলি আছে না আসল আছে, আমি আসছি যে।
তাড়াতাড়ি আসবি,
হ্যাঁ ঠিক আছে।
তাড়াতাড়ি আসিস বন্ধু। সময় গেল।
ও ডাক্তার,
এই কি ভাই রাসেল,
এই তো বলছিলাম যে ওই এই একটা মানে বাচ্চা আছে ছাগলের, তো একটু প্যারাই করে দিও ওখানে।
ছাগল?
হ্যাঁ
তোমাকে দেখি মনে হচ্ছে ছাগলের ডাক্তার।
কেন ছাগল মানে প্যারাই করে দিবে আবার ডাক্তার?
হ্যাঁ খাবা, তোমাকে মনে হচ্ছে নাকি আমি ছাগলের ডাক্তার?
কেন কেন?
হ্যাঁ তুমি ভুল বুঝছিলা।
ও
আমার নামে নাম একটা ভিতরে ছাঁচড়া ডাক্তার আছে করে করে।
প্যারাই করে। ও না, আমার আব্বা বলছিল যে একটা ছাগল প্যারাই করতে হবে।
না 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 না, আমার নামে নাম ও তোমার ছাগলের মানে যে অপারেশন সেটা করে, আমি মানুষের মুসলমানটা করি। বলো, কিন্তু তোমার কিছু হয়েছে নাকি বলো?
ও মানুষ না না আমার
দেখি এদিকে তাকাও, এদিকে তাকাও তো, এদিকে তাকাও তো, দেখি জিভ দেখি, দেখি আ করো তো, টনসিল হয়েছে নাকি দেখি দেখি।
এর কিছু হয়নি, এ ঠিক আছে জি গো।
তোমার লিভারের একটু সমস্যা আছে, তুমি ইলেকট্রিক টেস্ট করো তো, দেখি এদিকে তাকাও তো। আচ্ছা জন্ডিস লাগছে রে ভাই, হেপাটাইটিস হয়ে গেছে নাকি? দেখি জিভ দেখি, এদিকে ঘুরো তো। এই এই
হ্যাঁ
দেখি জিভটা দেখি, জিভ জিভটা বের করো তো, একটু মুখ দিয়ে বের করো দেখি, টনসিলটা দেখি আ করো। এই
এ আমার ঠিক আছে গো, আমি গো।
এদিকে দেখাও, এদিকে দেখাও, বলছি ঘন ঘন পেশাব হচ্ছে নাকি?
সে তো হয়
আচ্ছা আচ্ছা, সুবার আগে পেশাব হয়?
শুবার আগে, সে তো বুঝতে পারছি না আমি তাহলে ব্যাপারটা।
হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিকঠাক চলছে?
হ্যাঁ খাওয়া দাওয়া সব ঠিক।
এরকম ড্রিঙ্ক মাঝে মাঝে নাই?
না না ওয়া চলে না, না
বিড়ি সিগারেট? জন্ডিসের মতো লাগছে বাবা। রাসেল, এই কি কি হয়েছিল?
না এরকমই তো। ওই আমার আব্বা বলে হলো ওই প্যারাই করার লেগে। ঠিক আছে আমি পালাইলাম।
না না ওই ঠিক ঠিক না না ওই আমার নামে নাম আছে তোমার, ওই ভিতরাতে কি একটা ডাক্তার আছে, হ্যাঁ ও এ করে।
হ্যাঁ আমি ওকে তাহলে দেখি গে। আমি ভাবলাম যে তুমি বোধহয় প্যারাই করো।
আচ্ছা তুমি, আমি মুসলমানি ডাক্তার, আমাকে বলবো, অসুবিধা নেই।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, বেশ ভালোভাবে যা, ফোন করো।
হ্যাঁ এখানে আছে। কি খবর রে?
খাইবে এই এক ঘন্টা থেকে বসে থাকে, বসে থেকে বসে থেকে বসে তোরা কোথায় গেছিলি বলতো?
ওরে মেলা কথা আছে, গাড়িটা সাইডে লাগাই দাঁড়া, মেলাই কথা আছে।
দোকানের এই হাট বাজার করে নিলি নাকি?
ওরে না, নাম নাম নাম, ও নাম
কোথায়
আইখানে গল্প আছে, আইখানে এখানে বস।
বাবা
হ্যাঁ বস।
কারে যাবে তোর দ্বারা লয় বলছি। হ্যাঁ
ওরে আয়া কিনলাম, তুই যে পয়সাটা দিহালি কিনা বললি না যে আসল আছে না নকল আছে, তো দোকানে যে পয়সাটা দিলাম, দোকানে পয়সাটা দি দিলাম তো বলছে আসল আছে।
হুম হুম হ্যাঁ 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 তুই তো আমার পয়সা কিনা আছিস তো।
ওরা তো তোর পয়সা দিয়ে কিনে নিলাম, কি করবো নাকি?
আসল তো এটা, আসল ছিল তাহলে দিলে।
আসল ছিল, দোকানওয়ালা বললে যে হুঁ আসল আছে, তবে কিনে নিলাম।
এই মুনিশ কাটা পয়সা তুই আমার শেষ করে দিলি।
এবার দোকানে দিলাম তো বলছে যে না ডুপ্লিকেট না আসল পয়সা, তো বলি দি দাও দু লিটার দু লিটার করে থামস আপ নিলাম, আরে চিপস দিলা বলি তিনজনে বসে খাবো।
চলেন তাহলে খাবো গা।
খাইবে এই মুনিশ কাটা করা আমার পয়সা তুই তোরা এই তোদেরকে আইয়া করতে পারাইছি আমি।
হ্যাঁ
তোকে বললাম চেক আপ কর কি এই দেখ তোর জাল আছে কি না কি আছে, তুই বললি আসছি।
ওরা তো আমিও দেখতে, ওরা আমি
সালারা তোরা সালার বেটা সালা তোদের দেখ আমার মুনিশ কাটা পয়সা ফুঁকি দিব, দেবে বে থামসার বোতল দি যাবে, দি যা আমার কুরকুরি বোতল। ইটে সালা তোকে ফুঁকি দিব। চ তোদের বাড়ি তাক যাবো, চ তোর বাপকে বলবো। দাঁড়া।